আজকে আমি একদম সহজে এবং খেতে একেবারে বাহিরের দোকানের মতো পারফেক্ট চটপটি তৈরি করে দেখাবো। আমার মনে হয় ছোট বড় সকলেই চটপটি খেতে বেশি ভালোবাসে, তাই একেবারে সহজভাবে অনেক বেশি টেস্টি চটপটি আপনাদের সাথে শেয়ার করব। এই চটপটি তৈরি করতে লাগছে ডাবলি। আমি এখানে 250 গ্রাম ডাবলি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম প্রায় 7 ঘন্টা। এরপর ডাবলিগুলোকে ভালো মতো ধুয়ে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এতে আরও দুইটি মাঝারি সাইজের আলু দিয়ে দিলাম। আলু দুটো আমি খোসা ছাড়িয়ে দিয়েছি।
আর এইদিকে চটপটির জন্য আমি একটা স্পেশাল টক তৈরি করব। এই জন্য আমি কিছু তেঁতুল পানি দিয়ে আগে থেকে ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার ফলে তেঁতুলের কাঠটা খুব সহজেই বের করে নেওয়া যায়।
প্রায় 30 মিনিট পর দেখেন ডাবলিটা কিছুটা সিদ্ধ হয়ে এসেছে আর আলুটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আলুটা আমি তুলে নিলাম। আর ডাবলিটা দেখেন অনেকটাই কিন্তু শক্ত আছে। আর ডাবলি যদি খুব দ্রুত সিদ্ধ না হয় সেক্ষেত্রে আপনারা বেকিং সোডাটা ইউজ করতে পারেন। আমি দুইবারে এখানে হাফ চা চামচের মতো বেকিং সোডা দিয়েছি, এতে করে দ্রুত ডাবলিটা সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে থাকুক। এইদিকে আমি গাছ থেকে ফ্রেশ টাটকা লেবু পেড়ে নেব। এই লেবুটা আমি চটপটির মধ্যে ইউজ করব। সাধারণত এই লেবুর ফ্লেভারটা কিন্তু দারুণ হয়ে থাকে। আর এইদিকে দেখেন আমার চটপটির ডাবলিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই গলে গলে গেছে। চটপটির ডাবলিটা যদি সুন্দর মতো নরম না হয় সেক্ষেত্রে কিন্তু চটপটিটা খেতে ভালো লাগে না। এখানে কিন্তু ডাবলিটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার চটপটির জন্য একটা স্পেশাল টক তৈরি করব। ভিজিয়ে রাখা তেঁতুল থেকে কিন্তু আমি ভালো মতো কাতটা বের করে দানাগুলো আলাদা করে ফেলে দিয়েছি। এবার তেঁতুল গুলানো পানিতে আমি 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ কাসন্ত দিয়ে দিব। এখানে কাসন্তটা বেশি পড়ে গেছে, তো এই চামচটা আমি তুলে রেখে দিচ্ছি।
এবার দিয়ে দিলাম হাফ চা চামচ সাদা লবণ, হাফ চা চামচ বিট লবণ, 1 চা চামচ চিলি ফ্লেক্স।
আর দিব 1 ফালি লেবুর রস। আমি এখানে লেবুর রসের সাথে লেবুর খোসাটাও দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা স্মেল আসবে। আমার স্পেশাল টকটা রেডি। এখন আমি সেদ্ধ করা ডাবলিটা যে ছিল সেই ডাবলির উপরে সেদ্ধ আলু দুটো ভালো মতো হাতের সাহায্যে ভেঙে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু আমার রাইস কুকারটা অফ ছিল। আমি যেহেতু রাইস কুকারে ডাবলিটা সিদ্ধ করে নিয়েছিলাম। এবার একটা বাটি নিয়েছি আর এতে আমি সিদ্ধ করা আলু আর ডাবলির মিশ্রণটা দিয়ে দিলাম। আর ওই যে একটা স্পেশাল টক করেছিলাম সেই টকটা থেকে আমার স্বাদ মতো টক দিয়ে নিলাম। টকটা আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনির রেডিমেড চটপটি মশলা। চটপটিতে আমার টেস্ট মতো আমি মশলা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট মতো মশলা দিয়ে নেবেন। এবার একে একে বাকি মশলাগুলি দিয়ে দিব। দিয়ে দিলাম ভাজা ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স, সামান্য একটু টেস্টিং সল্ট। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আমার কাছে ভালো লাগে। স্বাদ মতো বিট লবণ।
এবার সবগুলো উপকরণ একটা চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। আর একটু খেয়ে টেস্ট করে নিচ্ছি লবণ ঝাল সব কিছু ঠিকঠাক আছে কিনা। চটপটির মশলা লবণ সবই ঠিকঠাক আছে। এখন বাকি উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, স্বাদ মতো শসা কুচি, আর দিয়ে দিব উপর থেকে ধনিয়া পাতা কুচি। এবার দিব একটা সিদ্ধ করা ডিম, আগে থেকে কেটে স্লাইস করে নিয়েছিলাম, সেটা উপর থেকে দিয়ে দিলাম। আর এই যে গাছ থেকে যে আনা টাটকা ফ্রেশ লেবুটা আছে, সেই লেবুর উপর থেকে খোসাটা গ্রেট করে দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা নিমকি। এটা আমার হোমমেড নিমকি, আপনারা চাইলে কেনা ফুচকাটাও ইউজ করতে পারেন। এখন উপর থেকে চটপটি মশলা ছিটিয়ে দিচ্ছি আবারও, আর আপনাদের টেস্ট মতো কিছু কাঁচামরিচ দিয়ে নেবেন। এই তো তৈরি হয়ে গেল মজাদার দোকানের মতো পারফেক্ট চটপটি। আশা করছি এই রেসিপি ফলো করে চটপটি তৈরি করলে বাহির থেকে চটপটি খাওয়ার কথা একেবারেই ভুলে যাবেন।